বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাস্ট ফিল করার চেষ্টা করেন, আপনি একদম লেকের ধারে এরকম একটা বেঞ্চের উপর বসে আছেন, আর আপনার চতুর্দিকে এবং এরকম ইনফিনিটি ভিউ, আর একদম ঘাস জঙ্গলে ঘেরা, এই যে বুনো ফুলগুলো আশেপাশে, মানে একটা
এই ফুলের নাম হচ্ছে লজ্জাবতী গাছের ফুল এগুলা।
আচ্ছা পুরো স্বর্গীয় একটা অনুভূতি। আমি এই মুহূর্তে আছি রাঙামাটির রাঙাদ্বীপ রিসোর্টের ভিআইপি জোনে, যেটা হচ্ছে আপনার একদম রেস্টুরেন্টের পাশে প্রাইভেট একটা জোন। এখানে সব ফ্যামিলি কটেজ, সাথে টুইন রুমও আছে। মানে এত নিস্তব্ধতা, সবাই সবার মতো নিজেদের রুম থেকে। আসলে এই রিসোর্টটা থাকলে আমার মনে হয় যে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার বাইরে কোথাও যাওয়ার কোনো দরকার নেই, আপনি আপনার নিজের রুমের বেডে শুয়ে বসে এরকম একটা ভিউ এনজয় করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার হাজব্যান্ডকে নিয়ে বা ওয়াইফকে নিয়ে বা ফ্যামিলি নিয়ে এই ব্যালকনিটাতে চেয়ার টেবিল রাখা আছে, সেখানে আপনি চেয়ারে বসে বসে একদম গরম গরম ধোয়া ওঠা চায়ে চুমুক দিবেন। মানে এইরকম আমরা চেষ্টা করি কি, আমাদের যখন হলিডে থাকে বা লেজার টাইম থাকে তখন সবারই আমাদের ইচ্ছে করে যে ফ্যামিলিকে নিয়ে দূরে কোথাও হারিয়ে যায়, প্রকৃতির মধ্যে ছুটে যায়, যাতে করে মানে এইরকম একটা ন্যাচারাল ফিল পাওয়া যায় যেখানে খুব শান্তি লাগবে। শহুরে জীবনযাপনেই আমরা অভ্যস্ত, ওই ইট কাঠ পাথরের নগরীতেই আমরা থাকি, কিন্তু দিন শেষে একটু শান্তি খুঁজি, যেটা আমাদের বাসায় বা শহরে বাসায় যেটা হয় এই রকমের একদম ফ্রেশ এয়ার যেটা মিসিং থাকে। আর হচ্ছে আপনার এরকম লেক তো বেশিরভাগ এরিয়াতেই নাই, তো বুঝতেই পারছেন। এখানে একটু আগে আমরা কিন্তু অনেক গুইসাপও দেখেছি, তারপরে হচ্ছে প্রজাপতি দেখেছি। এই যে আমরা চলে আসলাম এখানে, এখন একটা লেক ভিউ দেখালাম। এখন আমরা কটেজ ভিউটাতে একটু ফোকাস করি যে কটেজগুলো কেমন। ওদের কটেজগুলো হচ্ছে একদম সারি বেঁধে একই ক্যাটাগরি, মানে আপনি রুমগুলো সেম, বড় বড় রুম, কাপল রুমে একটা বড় সাইজের কিং সাইজের বেড আছে, সাথে হচ্ছে আপনার দুটো সোফা, তারপর ড্রেসিং টেবিল, তারপর অন্যান্য অ্যামেনিটিস তো আছেই। প্রচুর ফুলের সমারোহ, এই ফুলগুলো আসলে আপনাকে অ্যাট্রাক্ট করবে। এই মুহূর্তে কিন্তু কাপ্তাই লেকের পানি বিপদসীমা ক্রস করে গিয়েছে, সেই জন্য আমরা নিউজে দেখলাম যে গতকাল বাঁধ খুলে দিয়েছে যাতে করে হ্রদের পানি কিছু বেরিয়ে যায়। এখন আবার ঝকঝকে রোদ উঠে গেল, এই উঠছে রোদ, এই চলে যাচ্ছে।
হুম।
ব্যাপারটা একটা মানে ম্যাজিকের মতো।
বাতাস আছে, এটা খুব ভালো লাগছে।
প্রচুর বাতাস, প্রচুর উড়িয়ে নিয়ে যাবে আমাদের এরকম।
উঁচু নিচু একটু পাহাড় টাইপের, তাই না?
হ্যাঁ,
মানে একটু উঁচুতে উঠতে হয়, একটু নিচুতে নামতে হয়।
এটা একটা ডিফারেন্ট টাইপের ফুল, এটা আমি আগে কখনো দেখিনি। দেখো চমৎকার।
তাই তো, ল্যাভেন্ডার কালার, কালারটাও সেই। এখানে এই যে এই জায়গাটা ভালো লাগছে, দেখো।
হুম, রাইট।
এই যে, এই যে রাঙাদ্বীপের সব থেকে বেস্ট থিং আমার কাছে যেটা, এই যে আপনারা দেখছেন সামনের বিল্ডিংটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। দোতলা থেকে মারাত্মক লেভেলের একটা ভিউ আসে। যখন আমরা সকালবেলা খাচ্ছিলাম দেখলাম যে লেকের পানিতে বৃষ্টির পানি পড়ছিল এবং আমার কাছে ও সেই দৃশ্যটা দারুণ লেগেছে। আচ্ছা, এখানে হচ্ছে আমার খুবই প্রিয় লাভ শেপের একটা জায়গা। লাভ শেপ, ভালোবাসার মানুষকে সঙ্গে নিয়ে ঘুরতে চলে আসাচ্ছি আমার দেশের অন্যতম বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে কাপ্তাই লেকের রাঙাদ্বীপ রিসোর্টে। তো এখন আমরা আমাদের মুহূর্তগুলোকে এনজয় করবো এবং সাথে করে আপনাদের জন্য এই ব্লগগুলো রেডি করছি। একদম ন্যাচারাল ব্লগ করি, আপনারা জানেন, কোনো রকম এডিট করি না, ইনফ্যাক্ট ভয়েস ওভারও দেই না। আমার নিজের একদম ইনস্ট্যান্ট যে আমি ফিল করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই থাকবেন Reza & Alam's Diary-র সাথে, পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। মিম রেজা রাঙাদ্বীপ রিসোর্টের এই লাভ পয়েন্ট থেকে বিদায় নিব, কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে আরো অনেক surprise and exclusive blogs about Rangamati. Allah Hafiz.